Good afternoon. এখন ঘড়ির কাঁটায় চারটে চুয়ান্ন। যাচ্ছি সানসেট পয়েন্টে, ঠিক আছে, কাছেই সানসেট পয়েন্ট। তোমাদেরকে জেনে বলছি, কত কিলোমিটার সানসেট পয়েন্ট?
কুড়ি কিলোমিটার।
কুড়ি কিলোমিটার?
হ্যাঁ,
বাবা, তাহলে তো
কাছে আমি আসলাম, কাছে বললো
কুড়ি কিলোমিটার। নাম কি জায়গাটার?
ও হচ্ছে মুখোশ গ্রাম আর ইয়া খয়রাব্যাড়া ড্যাম।
এই তালা দিয়ে
খয়রাব্যাড়া ড্যাম।
হ্যাঁ।
আচ্ছা, খয়রাব্যাড়া ড্যাম, ঠিক আছে। তো খয়রাব্যাড়া ড্যামের দিকেই যাচ্ছি। প্রত্যেকটা ট্রিপের আগে আমি করি কি, প্রচুর পড়াশোনা করি। এই ট্রিপের আগে আমি কোনো পড়াশোনা করিনি, ঠিক আছে, ফাঁকি মেরেছি, পুরোটাই মেশোর ওপর ছেড়ে দিয়েছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি নিজেও কিচ্ছু জানি না। চলো, হর হর মহাদেব। গাড়ি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমাদের সারথি ভাই একই আছে, লক্ষ্মী আছে। লক্ষ্মী সব লক্ষ্মী সব গাড়ি চালাতে পারে।
চালাচ্ছে
বাবা, লক্ষ্মী কি চারশো সাতে চালাতে পারো?
বাদ দে, কি আছে।
বাবা, বিরাট ব্যাপার।
আধ ঘন্টা লাগছে যেতে তো।
হ্যাঁ, অলরেডি একটু লেট করে ফেলেছি। সানসেট সানসেট পয়েন্টে যাচ্ছি, সানসেটটাই না হয়ে যায়।
এই স্করপিওটা এসে পৌঁছে যাবো।
ছোট গাড়িতে নিল না।
বিগত চারটি পর্বে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেলেছি। হাওড়া থেকে কিভাবে পুরুলিয়ায় পৌঁছালাম, পুরুলিয়ায় গিয়ে কোথায় থাকছি, কি কি করছি না করছি, কোথায় ঘুরছি বেড়াচ্ছি, সেই নিয়ে বিগত চারটি পর্বে অনেক কিছু ইতিমধ্যেই শেয়ার করেছি। একটা ছোট্ট রিক্যাপ হয়ে যাক সেই সকল বন্ধুদের জন্য যারা প্রথমবার চ্যানেল ভিজিট করছো।
এই আরো যে সমস্ত বোর্ডারে এসে সব গেছে না, সব ঘুমিয়ে আছে।
হ্যাঁ, ওগুলো ওগুলো দু তিন দিন থেকে আছে। আর এই আজকে কিছুগুলো সমালি। ওদিকে যাবো না, এবারে পাঁচটা নিয়ে আসবি ভিডিওটা হবে।
খুব তাড়াতাড়ি করছে লক্ষ্মী, যাতে আমরা সানসেটটা দেখতে পাই। অ্যাকচুয়ালি একটু দেরি হয়ে গেছে সবারই, এত টায়ার্ডনেস, সবার শরীর এত মানে ড্রাউজি লাগছে, সবাই ঠিক মানে কি বলবো যেতে পারছিল মানে উঠতে পারছিল না ঘুম থেকে, এরকম হচ্ছে ব্যাপার। আমি ওই জন্য ঘুমাইনি ভাত খেয়ে উঠে, কারণ জানি ঘুমালে শরীর ছেড়ে দেবে। তো দেখা যাক, বলছে আর পাঁচ মিনিটে পৌঁছে যাবো। এই হচ্ছে চাম চেমটাবুড়ু পাহাড়, আর আমরা যাচ্ছি খয়রাব্যাড়া ড্যামের দিকে। ব্যাস হয়ে গেল,
এগুলো সব রিটার্ন করে আসছে।
সব রিটার্ন করে আসছে আর আমরা যাচ্ছি। আর সানসেটের কোনো নামও নিশান নেই, সূর্যি মামা ডুবে গেছে। বাট জায়গাটা সত্যি সুন্দর, যতগুলো স্পট দেখলাম
বাড়ির থেকে আমরা দেখেছি, আমরা
তার মধ্যে সবথেকে সুন্দর এই জায়গাটাই। এটা তিনশো ষাট ডিগ্রি ভিউ দিয়ে দিই তোমাদের, দেখো দেখে নাও, জায়গাটা কিন্তু সুন্দর। এই হচ্ছে খয়রাব্যাড়া ড্যাম। নিচু পাহাড় এবং গভীর বন দ্বারা বেষ্টিত একটি প্রাকৃতিক হ্রদ। এই খয়রাবেড়া হ্রদ অসংখ্য পরিযায়ী পাখির আবাসস্থল।
সূর্যাস্তের পর এখন কিন্তু একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে এবার, এবার বেশ ভালো লাগছে। এত গরমের মধ্যে ভালো লাগে না। আফসোস একটাই থেকে গেল, এখানে সবাই আসে সানসেটটা এনজয় করতে, সানসেটটা দেখতে পারলাম না, এই একটাই আফসোস থেকে গেল, আর কিছুই না। বাকি সবই ঠিক আছে। এই জায়গাটা সত্যি খুব সুন্দর। আমি বুঝি না এইসব জায়গায় এই ড্যামগুলোতে বোটিংয়ের কেন ব্যবস্থা করছে না, আমার সেটাই একটু অবাক করছে। চান্ডিলের মতো জায়গায় এত সুন্দর বোটিং করেছি, কিন্তু এখানে বোটিংয়ের কেন ব্যবস্থা করছে না জানি না। এটা আমার সাজেশন রইল।
খয়রাব্যাড়া ছোটনাগপুর মালভূমিতে পতিত বাঘমুন্ডি পাহাড়ের ঢাল এবং বনের মাঝখানে একটি সেচ বাঁধের মাঝখানে একটি সুন্দর হ্রদ। এই স্থানের সৌন্দর্য হল এর প্রশান্তি, অসম ভূখণ্ড এবং জলপ্রপাত। এছাড়া ঘন গাছপালা তো রয়েছেই। খয়রাব্যাড়া পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অবস্থিত এবং এই পুরুলিয়া থেকে খয়রাব্যাড়া বাঁধের ড্রাইভিং দূরত্ব মাত্র সাতষট্টি কিলোমিটার।
যতগুলো স্পট আছে তার মধ্যে এটা বেস্ট। আবারও বলছি, এই জায়গাটায় অবশ্যই আসবে এবং সানসেটের সময়ই আসবে, অসাধারণ লাগবে। কি টলটলে জল, দারুণ লাগছে এই জায়গাটায়। ঠিক চান্ডিলও নয়, ডিমনা লেকের কথা মনে পড়লো। ডিমনা লেকের কথা এখানে এসে মনে পড়ছে। রাস্তাটা অনেকটা এরকমই। চলো পুরোটাই তোমাদেরকে দেখালাম। আচ্ছা, আজকের পর্বের গল্প তো মোটামুটি শেষ, ভিডিও এখনও শেষ হয়নি, ঠিক আছে, অনেক কিছু দেখানো বাকি আছে। রাত্রে পরিবেশটা দেখাবো, রিসর্টের খাওয়া দাওয়া দেখাবো, আবার বারবিকিউয়ের প্ল্যান আছে আমার আর মেশোর, তো সবই দেখাবো। তো কালকে একটা বিশেষ জায়গায় যাব, কারণ কালকে একটা বিশেষ দিন, কালকে ভোলে বাবার দিন, ঠিক আছে, কালকে শিবরাত্রি, মহাশিবরাত্রি, কালকে অনেক ভিড় থাকবে।
হ্যাঁ, কালকে তো অনেক ভিড় থাকে।
আমরা কোথায় যাব কালকে একটু বলো, কোথায় যাব?
লরিয়া শিব মন্দিরে যাবো, ওখানে পুজো হয় কালকে ওর, ওখানে অনেক ভিড়।
আচ্ছা, প্রচুর জাগ্রত শিব মন্দির। আচ্ছা, আর একটা কাহিনী আছে, কাহিনীটা শুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, রাস্তাটা পেরিয়ে নি, তারপর শুনবি।
হ্যাঁ, ওটা আগে একটা কোনো মন্দির ছিল না, এখানে একটা গায়ে ওখানে যায়, এটা গরু গায়ে দুধ দিয়ে গায়ে।
আচ্ছা, গাই মানে গরু।
হ্যাঁ তো গরু, গরু, হ্যাঁ হুম, গোমাতা,
হ্যাঁ গরু, পুরো গোমাতা আর কি। হ্যাঁ, তো ওইসব ওখানে যাচ্ছে, তো একটা বাড়ির লোক যে আমার গো মানে গাড়িটায় দুধ শেষ হয়ে যাচ্ছে কীভাবে সে বুঝতে পারছে না কীভাবে শেষ হয়ে যায়।
হুম,
মানে ওই শিবের মাথায় যায় ও নিজে অটোমেটিক দুধ দেয় আর মাথাটার উপর ফেলিয়ে ইয়া করে আর ওই জঙ্গলের মধ্যে।
ও আচ্ছা
তখন কোনো মন্দির ছিল না। তখন কী করলো, তখন এক যার গায়ে সে পিছা করলো, দেখি তো আমার দুধ কোথায় যাচ্ছে, আমি কোনোদিনও পাচ্ছি না রাত্রিবেলায়। তখন পিছা করে যায়, দেখে যে ওখানে একটা শিব আছে, ওর মাথার উপর দুধ ঢালতে আর কি, অটোমেটিক দাঁড়াই দিয়ে ও অটোমেটিক পড়ে। ওই হচ্ছে কাহিনি, আমি হালকা হালকা জানি, শুনেছি ওইভাবে। ওইটারই ওইটা সত্যি কাহিনি,
আচ্ছা
এটা কোনো ফেক নয়। আর ওখানে সবাই মন্নত মাগে, সব কিছু সফল হয়।
আচ্ছা,
আমরা হ্যাঁ, আমার মা ওখানে তিন দিন ছ দিন ছিল ধন্যাবাসী, ধন্যাবাসী থাকে, তার বাদে আমরা তিন ভাই আমরা হয়েছি ওখান থেকে।
ভোলে বাবার কাছে মান্নাত মাংলে, ও
মানে তো আমরা আমরা চার ভাই, তার বাদে আমরা হয়েছি, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, অনেক ইয়ে করে ছেলে হয়েছে।
হ্যাঁ, ওখানে জাগ্রত মন্দির তো
আচ্ছা, তো তো শুনতেই পেলে মোটামুটি হালকা হালকা ও যা জানে ও সেটা বললো, ঠিক আছে। আমি আর একটু পড়াশোনা করি মন্দিরটার ব্যাপারে, দেখি আরও কিছু ইনফরমেশন পাই কি না। তো আপাতত যেটা বুঝলাম সেটা হচ্ছে কালকের প্রথম স্পট ওটাই হবে, ঠিক আছে, লাহোরিয়া শিব মন্দির। এবং কালকে মহাশিবরাত্রি, ভোলে বাবার কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক। আমার যারা দর্শকবৃন্দ আছে তারা আগামী দিনে আরও আরও ভালোবাসার দিক আমাকে, ঠিক আছে। আর ব্যাস এইটুকুই বলি। এখন যাচ্ছি আবার কুড়ি কিলোমিটার, সন্ধে নেমে গেছে, এবার আস্তে আস্তে হালকা হালকা করে যাব,
রাস্তার মধ্যে মুখোশ গ্রাম আছে।
ঠিক আছে। ও আচ্ছা, আরেকটা খুব ইন্টারেস্টিং জায়গায় তোমাদেরকে দাঁড় করাবে লক্ষ্মী, ঠিক আছে, এখনই বলবো না সেটা, দারুণ জায়গা, একটা বিশেষ জায়গা, ওই জায়গাটায় দাঁড় করিয়ে তারপর তোমাদেরকে ওই জায়গাটা দেখাবো এবং ওই জায়গাটা সম্বন্ধে বলবো। চলো, কত কিলোমিটার এখান থেকে ওটা?
এখান থেকে কত হবে মোটামুটি সাত আট কিলোমিটার হবে।
হুম, সাত আট কিলোমিটার। তো সাত আট কিলোমিটার এখন চলবো, তারপরে ওখানে পৌঁছাবো।
আজকের গল্প এই পর্যন্তই থাক, এর পরের পর্বে থাকছে বাকি গল্প।
ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে যখনই আমি যেই ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের নিউজ ফিডে। আমার ভিডিওগুলো প্রচুর সংখ্যক ভ্রমণপ্রিয় এবং খাদ্যরসিক মানুষদের সাথে শেয়ার করো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী পর্বের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
A toda mi gente de Puerto Rico, A la familia Fontanet, allá en Cupey Alto y los Mejía.